Welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। গুড মর্নিং সবাইকে। আর আমার দেখো কাজ বাজ সব হয়ে গেছে, মানে সকালের আর কি টিফিন হয়ে গেছে, ছেলেকে স্কুলে পাঠিয়েছি, আর চানও হয়ে গেছে, আর পুজো দিচ্ছি বা ঠাকুরের বাসন মানে সব পরিষ্কার করা হয়েছে। তোমাদের সাথে একটু শেয়ার করি ভাবলাম, এই জন্য আসলাম। ভাবলাম চলো বন্ধুরা তোমাদের সাথে একটু শেয়ার করি বৃহস্পতিবারের পূজা আমি কী কীভাবে করি আর কি। সবাই ভালো থেকো। এই দেখো বন্ধুরা, আমি আলপনা দিয়ে দিয়েছি, বৃহস্পতিবার তো আলপনা দিয়েছি। আর এখানে ঠাকুরের সামনেও দিয়েছি, লক্ষ্মী মায়ের সামনে। আর দেখো ঘরটা আমি বসাবো, আগে রেডি করেছি, ঘটের উপরে ফুল দিয়েছি। আর এখানে সন্দেশ এনেছিল, সন্দেশ আর আর কিছু না, আর জল সন্দেশ। আর এই দেখো সব ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেছে, মা লক্ষ্মীকে একটা মালা পরিয়েছি। আর আগের দিন সব ঠাকুরের কাপড়গুলো সব পাল্টে দিয়েছিলাম, প্রদীপ টদীপ সব আগের দিনই মেজে রেখেছিলাম, তা তাড়াতাড়ি হবে পুজো। আর তারপর অমাবস্যা ছিল তো এর জন্য ধোয়া হয়েছিল। আর এটা আমাদের গুরুদেবের ফটো। আর এই দেখো আমাদের ঠাকুর ঘরে সব ঠাকুরেরই মোটামুটি ফটো আছে। আর এটা সন্তোষী মায়ের ছবি, এই দেখো। আর এই দেখো লোকনাথ বাবা, আর সব ঠাকুরেরই ফটো আছে। তোমাদের সাথে একটু শেয়ার করলাম ঠাকুরের ছবি। আর এই যে লক্ষ্মী মাটা। এবার আমি ঘরটা বসাবো। ঘটে তোমার বেলপাতা, তারপরে পান, আমের পল্লব, তারপরে হচ্ছে কলা, তারপর সব দিয়েছি সিঁদুর দিয়ে। আর এই দেখো এবার আমি সব ঠাকুরকে তো ফুল দিয়ে দিয়েছি, আর কিছু ফুল ছিল ওটুকু দিয়ে দিচ্ছি। আর মোমবাতি বলছি, ধূপকাঠি আর প্রদীপটাও জ্বালিয়ে দিচ্ছি। দিয়ে এবার ঠাকুরকে মানে পুজো করে, মানে সব তো রেডি হয়ে গেছে, এবার পুজো করব, করে তারপরে বেরোবো। বৃহস্পতিবার একটু দেরি হয়, কেন অনেক কিছু করতে হয় তো বৃহস্পতিবারে, এর জন্য একটু দেরি হয় পুজো করতে বৃহস্পতিবারটা। আর ঘটের তলায় একটু ধান দেবো, আলপনা দিয়েছি, তা ওই আলপনার ওখানে ধান দুব্বো দিয়ে ঘরটা বসাবো। ধূপকাঠিটা ধরালাম আর প্রদীপটাও ধরালাম। এবার ঘরটা বসিয়ে দেবো। টিভিটা খোলা হয়নি, টিভি। এবার ধূপকাঠিটা আমি সব ঠাকুরকে দেখিয়ে নেব, প্রণাম করে নিলাম।
আর মানে সব ঠাকুরকে ফুল দিয়েছি, কয়েকটা ফুল ছিল, ফুল কটাও দিয়ে দিলাম ঠাকুরকে। কী বলো তো, মানে আমি মোবাইলটা না সাইডে রেখে তারপরে ভিডিওটা করছি, কেউ ধরলে ভালো হয় আর কি। এবার একা একা না, একা একা আমি যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখে নিও বন্ধুরা। আর ফোনটাকে আমি একটু এদিক ওদিক করে সরাচ্ছি, না সরালে তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তার জন্য। এই দেখো সব ঠাকুরকে আমি ধূপকাঠি দেখাচ্ছি। আর বাঁ হাত মনে হয় কি বাঁ হাত, আমি তো ডান হাতেই দেখাচ্ছি, মানে মোবাইলে মনে হচ্ছে বাঁ হাত। দেখো ঘরটা বসিয়ে দিয়েছি। আর এটা আমাদের সরস্বতী মা, আর এটা আমাদের মানে গুরুদেব আছে, অনুকূল ঠাকুরের গুরুদেব। ঘুমিয়ে গেছিস? বসিয়ে দিয়েছি, বিন্দু লাগিয়েছিলাম, আর তুলসীর তলায় জল দিয়ে এটা আমাদের গুরুদেব। পুজো তো হয়ে গেছে বন্ধুরা, এবার আমি প্রসাদগুলো তুলে নেব। তারপরে আমি ঠাকুরঘরটা আর একটু পরিষ্কার করে নেব, মানে একটু মুছে দেবো জায়গাগুলো প্রসাদ যেখানে দেওয়া আছে। আর থালাগুলো না আমি আবার ধুয়ে রাখবো সার্ফ দিয়ে, কেন পরের দিন শুক্রবার আছে, আর সন্ধ্যাবেলা পুজো দিতে হয় ঠাকুরকে আমাদের, সন্ধ্যাবেলা পুজো দেবো। আর দেখো সন্দেশ দিয়ে, আর না খুব ঠাকুর ঘরে না ওই যে তোমার কালো কালো পিঁপড়েগুলো আছে না, বড় বড় মোটা মোটা ওই পিঁপড়ে, তো কিছু প্রসাদ দিলেই না পিঁপড়েগুলো চলে আসে। এই দেখো ওই প্রসাদগুলোর উপরে না পিঁপড়ে চলে এসছে। তারপর আমি গ্লাসের জলগুলো সব বালতিতে রাখছি আর প্রসাদগুলো তুলে নিলাম। এবার নিয়ে আমি বাসন কটা মেজে আর ঠাকুরঘরটা আবার মুছে তারপরে আমি বেরিয়ে যাব।
প্রসাদগুলো সব তুলে নিচ্ছি একটা একটা করে প্যাকেটের মধ্যে। ওই দেখো প্যাকেটটা সামনেই রেখেছি, ওই প্যাকেটের মধ্যে সব প্রসাদ তুলে নিয়েছি। আর বাসনগুলো এবার মেজে নেব। আর এটা আমাদের গুরুদেবের ছবি।
পুজো দেওয়া হয়ে গেছে, চলে এসেছি আমি ঘরে।
ও।
প্রসাদটা তুলে নিয়ে আসলাম। আর ঠাকুরের বাসন যেগুলো প্রসাদ মাখা ছিল ওগুলো আবার একটুখানি মেজে রাখলাম, কেন কালকে শুক্রবারের জন্য সন্দেশ দেওয়া থাকে তো জন্য। এখন একটু প্রসাদ মুখে দিয়ে জল খেলাম। এবার টিফিন করবো। টিফিন তো করে নিয়ে কিছু খাইনি সকাল থেকে এখনও। এখন বাজে তোমার 9:10, 10 না 5 হয়েছে। আর চুলটাও ভেজা আছে। তারপরে খেয়ে দিয়ে টিফিন খেয়ে দিয়ে যাবো বাজারে, একটু বাজার আনতে। আর ছেলে তো স্কুলে গেছে। আর মানে একা একা কী বলো তো পুজো করছি তো, কেউ একটু ক্যামেরাটা ধরে দিলে ভালো হয়। আর এবার একা একা পুজো করছি, আর এদিকে মোবাইলটা নিচে রেখে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এর জন্য সব কিছু দেখাতে পারি না। ঠিক আছে ফ্রেন্ডস, যদি ভালো লাগে তো ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। Tata, bye bye. আর ঠাকুরের গেটটা বন্ধ করে দিয়েছি, আবার সন্ধ্যাবেলা।